হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি নতুন একটা রেসিপি শেয়ার করব, ভর্তার রেসিপি। আর কিভাবে এটাকে ভর্তা করে। আসলে অনেকেই মাছের মাথা একটু কাটা কাটা লাগে দেখে অনেকেই ছোট মাছের মাথা খায় না, কি মানে মাছ থেকে কাটা মাথাগুলো কেটে ফেলে দেয়, আবার অনেকেই মাথা সহ রান্না করে। তো আমি আপনাদেরকে একটা নতুন একটা রেসিপি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি যে এই মাছের মাথাগুলো কিভাবে ভর্তা করে। আর এই ভর্তাটা করলে একবার খেলে আর পরবর্তীতে কখনোই মাছের মাথাগুলো আর কেটে ফেলে দেবেন না। তো প্রথমত <clears throat> মাছের মাথাগুলোকে আমি আলাদা করে নিয়েছি মাছ থেকে, তারপরে এটাকে আমি ভালো করে ধুয়ে নিব। দুই তিনবার করে ভালো করে ধোয়ার পর এর সঙ্গে আর কি কি দিতে হবে, শুধু মাছের মাথা যে ভর্তা করবে এটা না, এর সঙ্গে আর কি কি দিতে হবে সেটা হচ্ছে যে এখানে হচ্ছে আলু, আর বেশি না, দুই তিনটা আলু দিতে হবে, আর বেশি করে হচ্ছে রসুন দিতে হবে, আর রসুন পেঁয়াজ এই দুইটা হচ্ছে বেশি করে দিতে হবে, আর আলু হচ্ছে দুই তিনটা দিতে হবে, আর কাঁচামরিচ। আর আলাদা করে আর এখানে কিছুই দিতে হবে না। বেশি করে রসুন আর হচ্ছে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ আর দুই তিনটা আলু এখানে আমি কেটে নিয়েছি। এটাকে ভালো করে ধুয়ে নিলাম, দুইটা ভালো করে ধুয়ে নিয়ে এখন আমি তেল দিয়ে দিব। আর এই তেলের মধ্যে প্রথমে মাছের মাথাগুলো দিয়ে দেব, দিয়ে এটাকে একটু হালকা করে ভেজে নিব। হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে আমি এখন এই আলু, পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটা দিয়ে দিব। অনেকে মানে শুকনা মরিচ দিয়েও খেতে পারে, তবে কাঁচা মরিচ দিয়ে করলেই বেশি ভালো লাগে। দেখুন, আর ভর্তা আমি করব, আপনারা দেখলেই বুঝতে পারবেন, একটু কাটা কাটা হবে না, আর দেখেও বোঝা যাবে না এবং খাওয়ার সময়ও বোঝাই যাবে না যে এটা আসলে মাছের মাথা ভর্তা। এত পরিমাণ সফট হবে সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এর মধ্যে এখন আমি এগুলো দিয়ে দিলাম, দিয়ে মিক্সড করে এগুলোকে আমি হালকা আঁচে ভেজে নেব। আর এখানে আমি ঢেকে দিব যাতে আলুগুলো সেদ্ধ হয়, কারণ আমি আলুগুলোকে অনেকটু মোটা করে কেটে নিয়েছি। আর এর মধ্যে সামান্য পরিমাণ লবণ আর একটু হলুদ দিয়ে দিব, আর কিছুই না। তারপরে এটাকে এখন ঢেকে দিব, আর খুব মানে লো আঁচে আস্তে আস্তে করে এটাকে ভেজে নিব।
তারপর একটু পরে আবার ঢাকনা খুলে খুলে নেড়েচেড়ে দেবো, কারণ নিচের দিকে আবার হচ্ছে পুড়ে যাবে। আর একটু তেল দিয়ে দিব, দিয়ে ভালো করে এটাকে ভাজবো। আর জালটা কিন্তু খুবই কম, মানে লো আঁচে দিতে হবে। দিয়ে আবার একটু পরে ঢেকে দেবো। এভাবে এভাবে ভাজতে হবে। আর হ্যাঁ, আমিও কিন্তু প্রথমে কখনো এই মাছের মাথা কিভাবে ভর্তা করে বা কিভাবে খায় এটা আমিও জানতাম না। আমার শাশুড়ির কাছে আমি করতে দেখছি, উনি এত সুন্দর করে, আমি তো ভাবতেই পারিনি যে মাছের মাথা ভর্তাও এভাবে খাওয়া যায়। আর প্লাস হচ্ছে এত টেস্ট লাগে। আর ভর্তা খাওয়ার সময় বোঝাই যায় না যে এই ছোট্ট ছোট মাছের মাথাগুলো দেখতে বোঝা যাচ্ছে অনেক কাটা কাটা, কিন্তু আসলে ভর্তা করার সময় কোনো কাটাই থাকে না। আর এত পরিমাণ ভর্তাটা সফট হয় আর খেতে যে এত সুস্বাদু হয় আর বোঝাই যায় না যে এই ছোটো মাছের ভর্তা এটা। তারপর আবার একটু করে নেড়ে চেড়ে দিব, দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে করতে করতে দেখুন আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি আর একটু ভাজবো, ভাজা হয়ে গেলে তারপরে এটাকে আমি ভর্তা করে নেব। আর হ্যাঁ, অবশ্যই আপনারা এটা ট্রাই করবেন, দেখবেন খেতে আপনাদের খুব ভালো লাগবে যে মাছ গোস্ত এর কাছে কিছুই না, মানে এটা দিয়ে অনেক, মানে দুই তিন প্লেট ভাত আর একটু ভর্তা দিই অনেকটা ভাত খাওয়া যাবে। আর এটা <clears throat> অনেকে ব্লেন্ডারও ভর্তা করতে পারে, আমি ব্লেন্ডারে করি, আবার হাতে বেটেও করি। তো আজকে আমি হচ্ছে হাতে বেটে করব। আর দেখুন ভর্তা করতেছি, দেখুন একটু হাতের মধ্যে কোনো কাটা নেই, কোনো কিছু নেই, আর এতটা সফট হয়েছে। আর এর মধ্যে কিন্তু ভর্তা করার সময় আলাদাভাবে কোনো তেল দিতে হবে না। আর আমার ভর্তার লবণ একদম পারফেক্ট হয়েছে আর ঝালও একদম পারফেক্ট হয়েছে, এর আলাদা করে কোনো হচ্ছে লবণ বা ঝাল দিতে হবে না। এরপর আমার ভর্তা করা হয়ে গেছে। আর আমি যেভাবে ভর্তাটা করলাম অবশ্যই আপনারা এভাবে ট্রাই করে খেয়ে দেখবেন, অনেক মজা লাগবে। তো সবাই ভালো থাকেন। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটিকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।